নির্ধারিত সময় এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য প্রস্তুত নয় ব্যবসায়ীরা। বলছেন, তীব্র অর্থ এবং জ্বালানির সংকট, বন্দরে আমলাতান্ত্রিক জটিলতায় ভুগছে দেশের রপ্তানি খাত। এমন পরিস্থিতিতে নিজেদের গুছিয়ে নিতে এবং প্রয়োজনীয় নীতি এবং অবকাঠামো তৈরির জন্য অন্তত ৩ বছর অতিরিক্ত সময় দরকার। গ্র্যাজুয়েশনের প্রস্তুতি আরও গভীরভাবে পর্যালোচনার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরাও।
সব ঠিক থাকলে ২০২৬ সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশ এলডিসির তালিকা থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের তালিকায় নাম লেখাবে বাংলাদেশ। গ্রাজুয়েশনের সময় যতই ঘনিয়ে আসছে, ততই প্রস্তুতি নিয়ে উদ্বেগ বাড়ছে ব্যবসায়ীদের।
যখনই এলডিসি গ্র্যাজুয়েশন হয়ে যাবে, আমরা একটা বিরাট কম্পিটিটিভনেসের মধ্যে পড়ে যাব। আমাদের এখনো ব্যাংকিং সেক্টরের মধ্যে একটা টালমাটাল অবস্থা, ইন্টারেস্ট রেট অনেক হাই, সেটা কমানোর কোনো উদ্যোগ ওইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখি যে বাংলাদেশে এখনো ইনফ্লেশন হাই এবং সে কারণে ডিমান্ড কমে গেছে।
ওনাদের কাছে যদি সঠিক তথ্য নিয়ে যাওয়া যায়, তারা কিন্তু বুঝবে, নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আছে, তারা বসে থাকতে আসে নাই। কিন্তু তাদেরকে নিয়ে যেতে হবে কোথায়? সেই প্রান্তরে, সেই গ্রামগঞ্জে, সেই মানুষের কাছে যারা তাদের কথাগুলো বলতে পারবে।
ব্যবসায়ীদের সাথে কিছুটা একমত অর্থনীতিবিদরাও। দেশ গ্রাজুয়েশনের জন্য কতটা প্রস্তুত তা আরও গভীরভাবে পর্যালোচনার পরামর্শ তাদের।
এত বেশি আমাদের রপ্তানি ট্রেড প্রেফারেন্সের উপরে নির্ভরশীল, কাজে একটু হয়তো রয়ে সয়ে চিন্তা করার ব্যাপার আছে। সুতরাং সরকার এখন যেটা করছে যে তারা অপশন খোলা রাখার চেষ্টা করছে।
কিছু কিছু দেশ রিভিউর পরে কিছু সময় পেয়েছে। সো বাংলাদেশে যদি রিভিউর একটা সুযোগ আছে এবং ইউএন ডেলিগেশন তো ওরা এসছে, এখন রিভিউ করবে, সো রিভিউ স্কোপটা বাংলাদেশে নেওয়া উচিত।
তাড়াহুড়ো নয়, ভেবেচিন্তে বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়ার তাগিদ দিয়েছেন তারা। অন্যথায় দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলেও শঙ্কা তাদের। Yusuf Rana, DBC news, Dhaka.